ওরা ৪৫ মিনিট সময় পায়নি দেশ থেকে পালায়। আর যারা ভবিষ্যতে কোরআনের মাহফিলে দুই এক জায়গা বন্ধ করার ষড়যন্ত্র করতেছেন, নেতাগিরি দেখাইতে আসতেছেন, মনে রাখবেন ৪৫ সেকেন্ড তো সময় পাবেন না। জাতির মানুষ আর বোকা নাই। এখন আমরা একলা একলা একলাই সেনা, কাকু দেখার টাইম আছে? কথা কয় না। যিনি বড় বড় কথা বলতো তাই চলে গেছে, বারবার বলতো বাপের দেশ পালাবো না। ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইরশাদ চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। হ্যাঁ, নেতাকর্মী বিপদে ফেলে চাচা পালায়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, দেশ ছাড়েননি, বাপের বেটি আসল নেত্রী। রাজকীয় ভাবে কাতারের আমির বিমান দিছে, সেই বিমানে চড়ে চিকিৎসা করবে গেছে। এখন বেগম খালেদা জিয়া ৩ দিনের চিকিৎসায় একলাই হাঁটতেছে, কারো সাহায্য ছাড়াই হাঁটতেছে। আল্লাহর বান্দি সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কন আর একজন পালিয়ে গেছে। এই যে কোটি কোটি অনুসারী, ১৬ বছরের কি উন্নয়ন করলেন যে আপনাকে পালিয়ে যাওয়া লাগলো? এই দুঃখ আমরা এখনো নিতে পারি না। মাঝে মাঝে আপনার কথা মনে হয়, কথা কয় না। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে দেশের কাছে আছি, চট করে ডুববো। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওটা কঠিন। আর কথা কন না কেন? আর মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না বাড়িতে স্বামীর সাথে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। এই জন্য আগামীতে সিদ্ধান্ত নেওয়া লাগবে। আর যাই হোক, কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না, যেই দলেরই হোক, পুরুষ চাই, পুরুষ। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। হ্যাঁ, পুরুষ হবে অভিভাবক। অনেকের কষ্ট হচ্ছে, ১৬ বছরে মা এখনো কাটেনি, হ্যাঁ, ১০ দিন আয়না ঘরে থাকলে কেটে যাবে। ভালো হয়ে যা, যে মা ফেলায় পালা যায় ওই মায়ের দরদ থেকে লাভ নাই। তোমার মা তোমাকে ভুলে গেছে, তুমিও মাকে ভুলে যাও। পদত্যাগ করে যদি জেলেও যাইতেন, পদত্যাগ করে যদি অনেক কঠিন পরিবেশের মুখোমুখি দিয়েও দেশে থাকতেন, তাও দেশের মানুষ শান্তি পাইতো, আপনার জন্য দোয়া করতো, আপনার কর্মীরাও ভালো থাকতো। কথা বলে ঠিক কিনা? আপনি পালিয়ে যাওয়ার কারণে ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী পর্যন্ত পালিয়ে গেছে, এমপি, মন্ত্রী, আমলা কামলা, নায়ক গায়ক নায়িকা। আরে ভাই, বাড়ির দাস দাসী চাকর বিমন যা আছে রে ভাই।
এইভাবে পতন যে হয় পৃথিবীর ইতিহাসে কেউ দেখেনি। ওলামা ইকরাম যারা জেলখানায় যায় হকের দাওয়াত দিতে গিয়ে, কোরআন সুন্নাহর সঠিক বক্তব্য দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে যারা জেলখানায় যায় তারা নবীদের সুন্নত আমল করতেছে। আলেমেরা জেলখানায় গেলে সম্মান মর্যাদা কমে না বাড়ে? আল্লামা মামুনুল হক জেলখানা থেকে বের হওয়ার পরে শ্রোতা মাহফিলে কমেছে না বেড়েছে? ডাক্তার মিজানুর রহমান আজহারী ভাই ষড়যন্ত্র করে দেশ থেকে ওরা বিতাড়িত করেছিল, তার প্রোগ্রামে শ্রোতা কমেছে না বেড়েছে? লক্ষ লক্ষ মানুষ যায় তার কোরআনের কথা শোনার জন্য। তার মাহফিলে এত লোক হয়, এটা দেখেই জ্বালা পোড়া হয় অনেকের, কি বলে না বলে ঠিক নাই। আলেমদের মাহফিলে এই যে গণজোয়ার, ওলামা ইকরামদের বক্তব্য শোনার জন্য মানুষ যেভাবে ছোটে, এর আগে কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর তার মাহফিলে যখন 15 লাখ 20 লাখ মানুষ হইতো, এটা দেখে বাতিলদের ক্ষমতার চেয়ার কেঁপে উঠেছিল। ওরা বুঝেছিল যে এক মাহফিলে যদি হুঙ্কার মারে আল্লামা সাইদি বলে যে আজকেই কোরআনের রাজ কায়েম হবে, তখন তো আমরা আর টিকে থাকতে পারবো না। তাহলে কি করো, ময়না পাখির মিষ্টি কথা পাবলিক যেন শুনতে না পারে, খাঁচায় বন্দি করো। এজন্য 13 বছর কারাগারের অন্ধকার দেয়ালে তাকে বন্দি করে রাখা হয়েছিল। ডাক্তার মিজানুর রহমান আজহারী ভাইয়ের যখন ব্যাপকভাবে শ্রোতা বাড়া শুরু হয়ে গেল, ওরা ষড়যন্ত্র করে দেশ থেকে বিতাড়িত করলো। আবার যখন দেশে এসে কোরআনের মাহফিলে বিভাগীয় যে প্রোগ্রামগুলো তিনি করতেছেন, আলহামদুলিল্লাহ এই প্রোগ্রামগুলো দেখে অনেকেরই জ্বালা পড়া হচ্ছে যে এত লোককে আমরা বিরিয়ানি দেই, টাকা দেই, কি দেই, এই যে আপনারা এই এত রাত পর্যন্ত কন, প্রেমিকার সাথে এই ঠান্ডার মধ্যে কেউ বসে থাকবি না, তারপরে আপনারা বসে আছেন কেন? এই যে গোলাম রব্বানী হুজুর আসছে, কথা কয় না কেন? আমি কি অহংকার করলাম? না, এই ভালোবাসা কোরআনের ভালোবাসা, কথা বলে ঠিক কিনা? আমাদের এই ভালোবাসা যেন আল্লাহর জন্য হয়, আমাদের এই ভালোবাসা যেন আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেন। জোরে বলেন না আমিন। ওলামা ইকরামদের মাহফিলে এই যে গণজোয়ার দেখে অনেকের কম্পন সৃষ্টি হয়। ওরা বলে আমরা টাকা খরচ করি, চেয়ার বরাদ্দ দেই। প্রত্যেকটা প্রোগ্রামে দেখবেন নেতার কর্মীর প্রোগ্রাম চেয়ার নিয়ে মারামারি। আজ পর্যন্ত কোনো মাহফিলে দেখছেন চেয়ার নিয়ে মারামারি? অতীতে যারা কোরআনের মাহফিল বন্ধ করার ষড়যন্ত্র করেছিল, ছোটখাটো পাতি নেতার গরম এলাকায় থাকা যাইতো না। বিশ্বনবীর জামানায় এরকম একটা পাতি নেতা ছিল, এর নাম ছিল মহাবীর আমর। গ্রোত্রীয় লিডার বলা হতো, দলপতি বলা হতো। বর্তমানে যেরকম চেয়ারম্যান মেম্বার বলা হয়, সে সময় তাদেরকে বলা হতো মন্ডল, মাতাব্বর, দলপতি, গ্রোত্রীয় লিডার, সর্দার। কথা কি বোঝেন? হ্যাঁ, ওই জামানার এই শব্দগুলো ব্যবহার করা হতো। তো এই গ্রোত্রীয় লিডার বা দলপতি মহাবীর আমর বিশ্বনবী হিজরত করে মদিনায় চলে গেছে। মক্কার কাফেরদেরকে নিয়ে রসুলের কোনো মাথা ব্যথা নাই। নবীজি আপন গতিতে কালেমার দাওয়াত দিয়েই যাচ্ছেন, মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হতেছেন, সুবহানাল্লাহ বলে। কিন্তু এই মক্কার মহাবীর আমর এ চিন্তা করলো, না জানি নবী মুহাম্মদ মদিনায় যায় কি করতেছে। এই জন্য এরা একটা রাগ ক্ষোভের জায়গা থেকে প্রতিমার সামনে দাঁড়ায়া, দেবতার সামনে দাঁড়ায়া শপথ গ্রহণ করে বলতেছে, যতক্ষণ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। আমার নবীকে ওর পাকা ধানে মই দিছে? বলেন ভাই, আমার নবীকে ওর বাড়ি চুরি করবে গেছে? তাহলে আমার নবীর কি কোনো অপরাধ আছে? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটি নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, নবীজি কালেমার দাওয়াতে ইসলামের প্রচার প্রসার করে, কোরআনের দাওয়াত দেয়, এটাই কাফের বেঈমানদের সহ্য হতো না। এই জন্য তারা ষড়যন্ত্র করেছিল বাজান। ওরা বলে আমরা 33 কোটি দেবতা মানি, তাই কত সমস্যা, আর এক আল্লাহকে মানলে সব সমস্যার সমাধান, এটা ওরা বিশ্বাস করতো না। এই জন্য এই মক্কার মহাবীর আমার প্রতিমার সামনে দাঁড়ায়া নবীজির কাল্লা নেওয়ার ঘোষণা করে যখন মদিনার পথে রওনা করলেন, আল্লাহ তাআলা বিশ্ব নবীর কানে খবরটা পৌঁছায়া দিলেন, পয়গাম্বার তোমার মাথা নেওয়ার জন্য মক্কার মহাবীর আমর রওনা করেছে। নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায় কি করা যায়। সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, তোমরাই বলো কি করা যায়। নবীর প্রিয় সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, নবী গো, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওই মক্কার মহাবীর আমর আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পা যেন আল্লাহ পাক প্যারালাইজ করে দেয়, আপনার কাছে পৌঁছার ক্ষমতা যেন না থাকে। নবী আমার এই কথা শুনে, যেহেতু নরম সাহাবী ওসমান দোয়ার পক্ষে, বিশ্বনবী তখন হাত তুলে দোয়া করতে লাগলেন, আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে, আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা এতটুকু শুধু বলেছেন। আল্লাহ ডেকে বলে, জিবরাইল আর করিস না দেরি, আমার বন্ধু নবী মুহাম্মদকে জানায় দাও তাড়াতাড়ি, আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই, মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে। বলেন আল্লাহু আকবার। জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী দোয়া কবুল হবে না, হাত নামান। বিশ্ব নবী তখন হাত মুখে না লাগায় হাঁটুর উপরে রাখে দিলেন। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না। নবী আমার টেনশনে পড়ে গেলেন, কি করা যায়। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এইবার জিবরাইল বলে, নবী সাহাবা ইকরামদের মধ্যে ঘোষণা করেন, এমন কেউ কি আছে যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবে? এই কথা শোনার পরে নবী আমার ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেছেন। বলুন আল্লাহু আকবার।
নবী তখন ডেকে বলে, আলী তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াইছো? তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাইয়ে 21 কেজি 3.5 মণ ওজনের তরবারে যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে পারো। হযরত আলী বসে বললেন। নবীজি দ্বিতীয়বার বললেন, আবারও হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি তৃতীয়বার বললেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী তখন দুইটা হাত বাড়া বলে, আলী রে আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্ব নবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন। আর ডেকে বলে, আবার আলী, এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর কি জানি একটু মায়া দয়া নাই? হযরত আলী বলতেছে, নবী আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলুন আল্লাহু আকবার। গভীর মনোযোগ দিয়ে শোনেন বাজান গো আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নবী আমার ডেকে বলে, আলী খালি হাতে দোয়া করে তো কোনো কাজ হবে না। ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, নবী আমার বাড়িতে তরবারি আছে 27 ইঞ্চি লম্বা। নবী আমার ডেকে বলে, যাও তরবারিটি নিয়ে আসো। এখন তো তরবারি কথা শুনলেই বলে জঙ্গি, কথা বলেন ঠিক কিনা? দেশে একটাও জঙ্গি নাই, তারপরে জঙ্গির নাটক দিয়া এদেশের মানুষকে 16 বছর আতঙ্কে রেখেছিল ওরা। আসলে ওরাই ছিল জঙ্গি নাটকের পরিচালক। হযরত ওসমান তরবারি এনে দিলেন। নবীজি হযরত আলীর হাতে তরবারি হাত ধরায় দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে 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 আমরের মুখোমুখি হয়ে গেছে। যখন আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলতেছে, পিচ্চি নাকি পরে বুঝাইতেছে। আল্লাহু আকবার বলেন। এই কথা বলে হযরত আলী তরবারি দিয়ে দাগ টানতেছেন। দাগ টানা একটানা বোঝেন না বাজান, একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পড়ে যদি বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন, পানি ছিটাইয়া দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে। হযরত আলী তখন যেই দোয়াটা পড়তেছেন, এই দোয়া যদি আপনারা জানবেন, কি বলবো বলবো বলেই দেব, একটু পরে বলতেছি বাজান। হযরত আলী দাগটা টানতেছেন, দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে বলতেছে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হইয়া নবীজির কাল্লা নিতে যা, এ আয় আয়, খেলা হবে না। আল্লাহু আকবার বলেন। একটা আওয়াজে অনেক কিছু কথা আছে না, ছোট মরিচে ঝাল বেশি। হযরত আলী বলতেছে, খালি দাগটা পার হয়ে দেখা, এ আয়, নবীজির কাল্লা নিতে যাবি না, আয় আয়। বাড়িতে ঢুকছে চোর, বাড়িওয়ালা ল্যাংড়া দুটো পাই নাই, কিছু না পারুক যদি একটা আওয়াজ দেয়, কে রে চোর থাকবি না, ভাগে দৌড় মারবি। একটা আওয়াজেই অনেক কিছু ঘটে, কথা বলেন ঠিক কি না? মুসলমান যদি খালি আওয়াজ দেয় লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার, বাতিলেরা লুঙ্গি পরার টাইম পাবে না, কথা কন ঠিক না?
আওয়াজে অনেক কিছু। আপনি একাই দাঁড়িয়ে যান হকের পক্ষে, আপনার পিছনে হাজার জন আল্লাহ তৈরি করে দেবে। কি কথা ক্লিয়ার না ভেজা? সামনের দিকে যায় আমার ভাইয়েরা, হযরত আলী ডেকে বলতেছে, আমর রে, তোর সাহস থাকলে দাগটা পার হয়ে দেখা, আয় আয়। আল্লাহু আকবার বলেন। হযরত আমর আর আলী বাজা বাজা ভাব, পুরো ঘটনাটা কি শুনবেন? কারা কারা একটু হাত তুলে দেখান, লিল্লাহি তাকবীর। হাত নামান আমার ভাইয়েরা। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব রাজত্ব, তিনি হলেন সব বিষয়ের উপরে শক্তিবান, তিনি হলেন সব বিষয়ের উপরে ক্ষমতাবান। বলেন আল্লাহু আকবার। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ চারজনকে দিয়েছিলেন, এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজনের নাম হলো নবী সোলাইমান। নবী সোলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন এক রাজত্ব দান করেছিলেন বাজান, এই পৃথিবীর ভূখণ্ডে আল্লাহ পাক নবী সোলাইমানের রাজত্ব, সোলাইমানের মতো রাজত্ব পৃথিবীর আর কাউকে দান করেননি। বলুন সুবহানাল্লাহ। যেই পয়গাম্বার পিপিলিকের ভাষা পর্যন্ত বুঝতেন, পাখি কি বলে বুঝতেন, নদীর মাছটা কি বলে বুঝতেন, সুবহানাল্লাহ বলেন। জিন ইনসান মানব দানব সকলে তার হুকুম মানতে বাধ্য ছিল। আল্লাহু আকবার বলেন। নবী সোলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তখ্তের একটা সিংহাসন দান করেছিলেন। পয়গাম্বার যেখানে ইচ্ছা বাতাসকে অর্ডার করা মাত্রই সিংহাসনটা বাতাস উড়িয়ে নিয়ে যায় সেই গন্তব্যে পৌঁছায় দিতেন। বলেন সুবহানাল্লাহ। এখনো জাহাজে গাড়ি হাওয়াই চলে, ওগো কলেরই বিধান, একদিন বিনা কলে হাওয়ায় চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালামের রাজত্বের কাহিনী যদি বলতে চাই 2-3 ঘন্টা আলোচনা করে শেষ হবে না। আমি ওই দিকে যেমন আমার একটা টার্গেট আছে, সেই জায়গায় আমাকে যেতে হবে। তাহলে এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। দুই নাম্বার বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক পৃথিবীর ভূখণ্ডে বাদশাহী দান করেছিলেন। এই পৃথিবীতে এক নয় দুই নয়, বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বছর হায়াত দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সূর্য উদয় হইতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা আল্লাহ পাক বাদশা যুলকারনাইনকে দিয়েছিলেন। এই বাদশা যুলকারনাইন ইয়াজুজ মাজুজের যে ঘটনা আপনারা শুনেছেন, বিশাল একটা প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন যেই বাদশা, সেই বাদশার নাম হলো বাদশা যুলকারনাইন। সুবহানাল্লাহ।
তাহলে দুইজন ইমানদার, নবী সুলাইমান, বাদশা জুলকারনাইন, আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব বাদশাহী দান করেছিলেন। এর মধ্যে একজন জালেম বাদশা, বাদশা বখতে নাসর। এই বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক সেই জামানায় পাঠিয়েছিলেন যেই জামানায় আল্লাহ তাআলা তার পয়গাম্বার নবী দানিয়েল আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম বনি ইসরায়েল উম্মতদেরকে সুন্দর করে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আনআমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, ও আমার কওমের মানুষেরা, ও আমার জাতির মানুষেরা, তোমাদের বাপ দাদারা কৃতদাস ছিল, চাকর ছিল, মানুষের বাড়িতে গোলামির কাজ করত। সেই দাসত্বের জিন্দিগি থেকে, সেই গোলামির জিন্দিগি থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন। বিদায়ী দাম্ভিকতা করো না, অহংকার করো না, এক আল্লাহর ইবাদত করো। এখনো সময় আছে, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, সূর্যের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। পয়গাম্বার উম্মতের ডেকে বলে, পয়গাম্বার, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপদাদা কি করেছিল জানতে চাই না, আমরা ভালো আছি, আরাম আয়েশে আছি, বিদায় এক আল্লাহর ইবাদত করার সুযোগ নাই। লম্বা একটা ইতিহাস বাজান, সংক্ষিপ্ত করে আপনাদের একটু বোঝানোর জন্য বলে যেতে চাই। আল্লাহ নবী আলাইহিস সালাম দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, সন্ধ্যা দাওয়াত দেয়। কোনো মতেই যখন তারা দাওয়াত গ্রহণ করলো না, নবীর দাওয়াত যখন ঘৃণা ভরে তারা প্রত্যাখ্যান করলো, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম পরিশেষে তাদেরকে বলল, শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, ক্ষুধার্ত হয়ে যায়, ওই কওমের মানুষের উপরে আল্লাহ তাআলা দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়ে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। দেশের জনগণ হবে যেমন, নেতাও হবে তেমন। আপনি এক নাম্বার নেতাও এক নাম্বার, আপনি দুই নাম্বার নেতাও দুই নাম্বার। কথা বলেন, এদিকে দিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান। আল্লাহ নবী দানিয়েল সালামের কথা তারা ঘৃণা বলে প্রত্যাখ্যান করলো। এত বড় একটা কথা পয়গাম্বার বললেন, তাও তারা একটু ভয় পাইল না, পরিবর্তন হইল না, ঈমান আনলো না, সঠিক পথে চললো না। তখন আল্লাহ পাক ওই কওমের ওপরে, বনি ইসরায়েল উম্মতের ওপরে বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। আসলে বনি ইসরায়েল উম্মতেরা ছিল একটু ঠেটা ঠেটা, ঠেটা মানে বোঝেন ঘাড় বেঁকা, বেশি বোঝে, কথা কয় না কেন? পয়গাম্বার যদি বলতো আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, কয় আগে আযাব নিয়ে আসেন, এত সালা। এই যে সূরা বাকারার বাকারা, এই যে গাভীর নামে যে সূরা পড়েননি আপনারা? গাভীর যে ঐতিহাসিক ঘটনাটা, ওইটা পড়লে বুঝতে পারবেন ওরা কত ঠেটা। ওই তাফসীর তো এইদিকে যাওয়া যাচ্ছে না, এদিকে শোনেন, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক তখন ওই বানি ইসরাঈল উম্মতের উপরে বাদশা বখতে নাসরকে পাঠায়া দিল। বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে হাজার হাজার মানুষকে গ্রেফতার করতে লাগলেন। শুধু তাই নয়, আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম সহ তার ৭০,০০০ উম্মতকে জেলখানায় বন্দী করলেন। আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম কোন জায়গায়? জেলখানায়। একটু জোরে বলেন না ভাই, নবী মানুষ কোন জায়গায়? নবী যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, আলেম ওলামা যারা হক কথা বলবে, ওদেরকেও টার্গেট করে জেলখানায় ঢুকানো হবে। মনে রাখবেন, যারা জেলখানায় যায় এটা হলো নবীদের সুন্নাত। আমার ভাইয়ের, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহ নবী কোন জায়গায় জেলখানায় মনে আছে না নাই? এইবার আল্লাহ নবী তার উম্মতদেরকে ডেকে বলে, কি ব্যাপার, কই গেল তোমাদের দাম্ভিকতা অহংকার, কই গেল তোমাদের গাড়ি বাড়ি ভালো থাকার আরামায়েশের জায়গা? ডেকে বলে, পয়গাম্বার, আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে আমরা বুঝতে পারি নাই। নবী গো, যা করেছি ভুল করেছি, এখন থেকে আপনি যা বলবেন আমরা তাই শুনবো। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, শোনো, সত্যিই যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, তাহলে রাত 12টার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে তোমরা সবাই ঘুম থেকে জাগ্রত হয়ে আল্লাহ বলে ডাক দিবা। পয়গাম্বার উম্মতের যখন তওবা করে ফিরে আসতে চাইলো, গাছের পূজা মাছের পূজা সব বাদ দিয়া একমাত্র আল্লাহর গোলামি করতে চাইলো, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম রাত 12টার পরে সবাইকে নিয়ে যখন আল্লাহ বলে ডাক দিয়েছেন, সব উম্মত ঘুম থেকে জাগ্রত হইয়া আল্লাহ বলে চিৎকার মেরে উঠেছেন। আপনারা সবাই একটু চিৎকার মেরে ডাক দেন আল্লাহ, ভালোবেসে ডাক দেন না আল্লাহ। দেখতেছে মালিক, শুনতেছে না, একটু আর দরদ ভালোবাসে না, বলেন আল্লাহ। আল্লাহ বললে মানে কলিজার কোনো ফাঁকা থাকে না। আল্লাহু আকবার বলবেন, হার্টে কোনো সমস্যা থাকলে আল্লাহ দূর করে দেবে। একটু বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা শুনে যান, আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম তখন সিজদায় লুটিয়ে পড়লেন, কাকুতি মিনতি সহকারে কান্না করতে লাগলেন। ডেকে বলে, আল্লাহ, আমার উম্মতেরা ভুল করেছে, তারা এইবার ফিরে আসতে চায়, আল্লাহ গো আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন, এখন থেকে তারা একমাত্র আপনার ইবাদত করবে। আল্লাহ নবী দানিয়েল সালাম যখন উম্মতের পক্ষ নিয়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, নবীর চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার, আর কান্না করতে হবে না, আমি আল্লাহ দোয়া মঞ্জুর করে নিলাম। ওয়াসির এই বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা আমি আল্লাহ করে দিব। বলুন আল্লাহু আকবার। ওই রাত্রিতে আল্লাহ পাক বাদশা বখতে নাসরকে মারাত্মক একটা স্বপ্ন দেখায় দিয়েছেন। ওই স্বপ্ন দেখে জালেম বাদশা ঘুম থেকে চিৎকার মেরে উঠছে। আশেপাশের নিরাপত্তা কর্মীরা দৌড়ে এসে বলে, নেতা, এত জোরে চিৎকার মারলেন, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। ডেকে বলে, শোনো, চেহারার দিকে তাকায়া বোঝো না আমি কেন চিৎকার মেরে উঠছি। দেশের যত স্বপ্নের তাবির কারো কাছে ব্যাখ্যা বলতে পারে ওদেরকে আমার দরবারে নিয়ে আসো।
পরের দিন সকালবেলা নিয়ে আসা হলো। জালেম বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবে, ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বাদশার মেমোরিতে থাকা সমস্ত স্বপ্নের কথাগুলো নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল সালামের মাথার মেমোরিতে সেভ করে দিলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এইবার বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাত্রে কি কি যেন দেখলাম বলতে পারে না, স্বপ্নের কথা ভুলিয়ে দিলেন তিনি কে? জোরে বলেন না কে? এইবার বাদশা মুহূর্তের মধ্যে ডায়লগ পরিবর্তন করে বলে, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি সেই কথা তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশাহ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বলেন তো বাজান, বাদশার স্বপ্নের কথা কি দেশের জনগণ জানে? এইবার বাদশা ডেকে বলে, 7 দিনের আলটিমেটাম দিলাম, 7 দিনের মধ্যে আমি স্বপ্নে কি দেখেছি সেই কথা বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা 7 দিন কেন, 7 বছর সময় দিল, আমাদের পক্ষে স্বপ্নের ব্যাখ্যা বলা সম্ভব নয়। এইবার জনগণ চলে গেল, জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, জেলার এই দিকে আসো, দেখে মনে হয় টেনশনে আসো। বলে হ্যাঁ আসি। বাদশা কি যেন স্বপ্ন দেখেছে, সমস্ত ঘটনাগুলো খুলে বললেন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, তোমার বাদশা স্বপ্নে কি দেখেছে সেই কথাও জানা আছে, আমি স্বপ্নের ব্যাখ্যাটাও বলতে পারি। বলেন আল্লাহু আকবার।